আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসি এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমি Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম খুলনা থেকে। তো আপনারা কেমন আছেন বলবেন সবাই প্লিজ। আর এই যে দেখুন, একটা সাধারণ দিনের সূচনা করলাম। সবসময় তো আর দিনটা শুধু যে আমাদের হচ্ছে বাস্তব জীবনটা এমন যে আমরা চাইলেই অনেক সুন্দরভাবে সেটাকে প্রেজেন্টেশন করতে পারি না। সবসময় যে দিনগুলো আমাদের গোছানো পরিপাটি বা অনেক বেশি স্বচ্ছ বা অনেক বেশি সুন্দর হবে সেটা কিন্তু না। জীবনে উত্থান পতন সব কিছুই আছে, তো আমার জীবনেও তার ব্যতিক্রম না। তো আসলে সকালবেলা থেকে শুরু করে আজকের একটা সাধারণ দিনে কি কি সাধারণ অ্যাক্টিভিটি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। সকালবেলা উঠে পরোটা বানিয়ে নিলাম। পরোটা টরোটা বানানোর পরে আমি কিন্তু অনেক সকালবেলাই উঠছি। দেখেন আপনি বাইরে দেখলে বুঝতে পারবেন যে হালকা মানে আলো কেবল ফুটছে। তো ভোরবেলা উঠে হচ্ছে আমার কাজ করতে হয়, কারণ আমার যেহেতু মেয়ে আছে, বাচ্চা আছে ছোট একটা, তারপর হচ্ছে সংসারে অনেক কাজ, তো আমাকেই করতে হয়। তো সকালবেলা উঠে চা পরোটা বানিয়ে খেয়ে নিলাম। খাওয়ার পরে আম কেটে নিয়েছিলাম, ছেলে মেয়ে আর আমি, আপনাদের ভাই আমরা খাবো। তো এখানে একটা আমি কাটছি বড় দেখে, তো সেটাই হচ্ছে খেয়েছি। কারণ হচ্ছে টক আমটা কাঁচা কাঁচা ছিল, তো আমার কেন জানি না কাঁচা আমটাই খেতে ইচ্ছা করছিল, তাই তো হচ্ছে একটাই কেটে নিলাম। তো এখানে হচ্ছে আজকে আমি লোটে মাছ রান্না করব। তো লোটে মাছ আমি কিভাবে রান্না করি সেভাবে, লোটে মাছ কিন্তু আমি অনেকভাবে রান্না করি। আগে কিন্তু লোটে মাছ খেতাম না, কিছুদিন ধরে লোটে মাছটা খাই তো ভালো লাগে। লোটে শুটকিটা আমার অনেক ফেভারিট, অনেক অনেক অনেক, মানে লোটে শুটকির বলতে গেলে আমি ফ্যান, বুঝছেন? মানে লোটে শুটকি মাছ হলে আমি গরুর গোশ রেখে খাই, এরকম লাগে। কিন্তু লোটে কাঁচা লোটে মাছটা আমার অত বেশি পছন্দ না। তো আজকে আমি আপনাদের দেখে দেখাবো অনেক সিম্পল ওয়েতে অনেক মজাদার উপায়ে কিভাবে হচ্ছে লোটে মাছ রান্না করা যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে মাছগুলো আমি হচ্ছে কেটে ধুয়ে ছোটো ছোটো পিস করে, মানে মিডিয়াম আকারে হচ্ছে পিস করে নিয়েছি। তারপরে এর ভেতরে পেঁয়াজ, তারপর হচ্ছে লবণ, হলুদ, তারপর হচ্ছে ঝালের গুঁড়া। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই সেহেতু ঝালটা আমি আমাদের মতো করে একটু বেশি দিলাম, আপনারা যেরকম খান আপনারা ঠিক সেরকমই দিবেন। তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে ধনে বাটা, জিরা বাটা। আমি সব কিছুতে জিরা, ধনে এগুলো সব খাই, কারণ আমাদের ধনে ছাড়া হচ্ছে তরকারি, ধনে না দিলে আমার কাছে কেমন জানি লাগে। আর সরিষার তেল, এটা তো আমার রান্নায় মাস্ট বি থাকবে, কারণ আমি সবসময় সরিষার তেলেই রান্না করি। আর হচ্ছে সরিষার তেলটাই আমরা খাই বেশি। আর পরোটা বা হচ্ছে যে কোনো ফ্রাই ট্রাই করার ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে সয়াবিন তেল ইউজ করি। তাছাড়া এমনি হচ্ছে ডেলি অ্যাক্টিভিটি, ডেলি যেই তরকারি বা যেগুলো আমরা খাই সেগুলো আমরা সরিষার তেলেই করি। এটা যতটা স্বাস্থ্যসম্মত আর হচ্ছে পুষ্টিগুণে ভরপুর। আর সয়াবিন তেলে এখন তো অনেক রকম রোগ হয়, তো সেজন্যই হচ্ছে আমরা সয়াবিন তেলটা ইগনোর করার চেষ্টা করি। তারপরেও তো মনে করেন সয়াবিন তেল ছাড়া কিন্তু হয় না। তো এই যে দেখেন আমি সুন্দর করে হচ্ছে লোটে মাছটা সুন্দরভাবে মেরিনেশন করে রাখলাম, সব কিছু দিয়ে হচ্ছে সুন্দরভাবে করে আমি অল্প একটু পানি দিব। এই যে এতটুকু পানি কিন্তু আমি দিব, এর বাইরে আর দিব না, কারণ লোটে মাছ থেকে কিন্তু অলরেডি পানি বের হয়, যার জন্য খুব বেশি পানি দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। যখন এটা হচ্ছে মানে ওটা শুকাইতে শুকাইতে এটা একদম ই হয়ে যাবে, মানে মাছটা ভেঙে যাবে। আর আজকে আমি আপনাদেরকে মাছটা ভাঙা ছাড়া যেভাবে হচ্ছে আমি লোটে মাছ রান্না করি ঠিক সেভাবে। আর লোটে মাছের হচ্ছে এই যে কাঁচা লোটে মাছ যেটা শুটকি ছাড়া, ওটা যেরকম ঝুরা ফ্রাই রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমার কাছে ওটাই বেশি ভালো লাগে। তারপরেও এভাবে করলাম আপনাদের ভাইয়ার জন্য, এটাও অনেক মজা হয়েছিল। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনার ভাইয়া এভাবে খেতে চেয়েছে, যার জন্য এভাবে করেছি। তো দেখুন আমি হচ্ছে আর কিছুই কিন্তু দিলাম না। এখানে আপনারা চাইলে ধনে পাতা ইউজ করতে পারেন। তো আমি আজকে ধনে পাতা দিব না, কারণ এই মুহূর্তে আমার ঘরে ধনে পাতা অ্যাভেলেবেল নাই। আর ধনে পাতা সব সময় সব কিছুতে আমার ভালো লাগে না। তো এই মোমেন্টে আমার ধনে পাতা খেতে ইচ্ছা করছে না, তারপর ছিল না, যার জন্য দেই নাই। যে দেখেন আমি কিন্তু নাড়ছি না, মানে বেশি নাড়লে কিন্তু মাছটা ভেঙে যাবে, তাই তো আমি একবার কোনো রকম একটু ই করে, আর এই যে দেখুন আমি মানে ফ্রাই প্যানটা হচ্ছে ঝাঁকায় ঝাঁকায় কিন্তু একটু নাড়া দিয়েছি, এমনি কিন্তু আমি কোনো রকমভাবে নাড়ি নাই, কারণ নাড়লে এটা সুন্দরভাবে হচ্ছে যখন নাড়া পড়বে তখন হচ্ছে ঝাঁকা খেয়ে খেয়ে বা হচ্ছে নাড়া খেয়ে খেয়ে এই মাছগুলো কিন্তু ভেঙে যাবে। যার জন্য হচ্ছে আমি হালকা করে হালকা হাতে হচ্ছে ফ্রাই প্যান ঝা মানে ঝাড়াই ঝাড়াই তারপর হচ্ছে এই করছি। আর কি করব, শাপলা ভাজি, এটা ওয়ান অফ the favourite খাবার আমার। আমার কেন জানি না শাপলা ভাজি অনেক ভালো লাগে। আর এই যে দেখুন আমার মেয়ে এত পড়াশোনা করে যে আমার রান্নাঘরেও আপনারা পেন্সিল দেখতে পাবেন, ওই যে দেখেন পাশে কিন্তু পেন্সিল। তো কি আর বলবো, এটাই। আমি এখানে হচ্ছে শাপলাগুলো কেটে হচ্ছে সুন্দরভাবে পিস পিস করে নিয়েছি। আর এখানে হচ্ছে লবণ মাখায় রাখবো। লবণ মাখায় হালকা একটু মানে দুই মিনিটের মতো লবণ মাখায় রাখলে এটা একটু নরম হয়ে যাবে। দুই পাঁচ মিনিট দশ মিনিট আপনারা যতটুকু পারেন রাখতে পারেন। তো এভাবে রাখার পরে হচ্ছে পরে হচ্ছে কষলায় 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 এটা থেকে পানি বের করে সুন্দরভাবে ধুয়ে নেব আমি। এভাবেই হচ্ছে আমি শাপলা ভাজিটা করি। তো শাপলা ভাজি আমি অনেকভাবেই করি, হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করি, ই করি, কিন্তু আজকে আমি একদম সিম্পল ওয়েতে হচ্ছে চিংড়ি মাছ দিব না, যেহেতু আমার হচ্ছে সকাল থেকে হাসি হচ্ছে, যার জন্য হচ্ছে চিংড়ি মাছ আর দিচ্ছি না, কারণ চিংড়ি মাছ দিলে আরও বেশি হাঁচি শুরু হয়ে যাবে, আমার অ্যালার্জির প্রবলেম আছে। তো আমি হচ্ছে চিংড়ি মাছ খেতে পাই না, আমার সমস্যা হয়। যেহেতু আমি আমার হচ্ছে এই শাপলা ভাজিটা খেতে ইচ্ছা করেছে, সেহেতু আমি আমার মতো করেই হচ্ছে শাপলা ভাজিটা করতেছি, এই জন্য চিংড়ি মাছ দিলাম না, না হলে কিন্তু আমি চিংড়ি মাছ ইউজ করতাম, কারণ চিংড়ি মাছ দিলে আরও বেশি মজা হয়।
তো আজকে চিংড়ি মাছ ছাড়াই খাচ্ছি, তো দেখতে থাকুন। আর এখানে ঝাল পেঁয়াজ আমি কেটে সুন্দরভাবে হচ্ছে সরিষার তেলে ভেজে নিয়ে নিচ্ছি। হালকা একটু হচ্ছে লালচে হবে তখন আমি হচ্ছে ওগুলো দিয়ে দিব বাকি শপলাগুলো। তো এটা আর দেখানোর তেমন কিছুই নাই, তারপর আপনাদের সাথে শেয়ার করা, ভালো লাগা থেকে শেয়ার করা। তো এই পর্যন্ত। আর এই যে দেখুন আমি এখানে কীভাবে হচ্ছে হাত দিয়ে চটকায় চটকায় এর ভেতর থেকে সমস্ত পানি বের করে আবার দুই তিনবার করে কিন্তু পানি দিয়ে সুন্দরভাবে হচ্ছে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। তারপর এই যে হলুদ লবণ দিয়ে আমি সুন্দর করে এই ভাজিটাকে করে নেব। আর এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখতেছেন এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, তাদের সবাইকে রিকোয়েস্ট থাকলো প্লিজ একটু লাইক ডান করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ থাকলো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি হচ্ছে প্রেস করে আপনারা প্রেস করে রাখবেন, তাহলে অল নোটিফিকেশনের মাধ্যমে আপনারা আমার সমস্ত ভিডিও আপডেট আপনারা পেতে থাকবেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার হচ্ছে এই কাজগুলো করে ফেলেছেন, যে আমাকে লাইকও দিয়েছেন প্লাস হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে করার অনুরোধ রইল। তো দেখুন এইভাবেই হচ্ছে আমি ভাজিটাকে সুন্দর করে হালকা হাতে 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 করে নেব। আর এই যে আমি কিন্তু লবণ দিয়ে ওটাকে মাখাইছিলাম বলে লবণের পরিমাণ কিন্তু কম দিয়েছি, কারণ ওখানে কিন্তু আমি যখন লবণ দিয়ে ওটাকে চটকাইছি তখন ওর ভেতরে কিন্তু কিছুটা লবণ ঢুকছে, যার জন্য এটা আপনারা চেক করে নেবেন, সেই অনুযায়ী লবণ দেবেন। আর আমি আবার লবণ আমার বেশি হয়ে গেলে আমার ভালো লাগে না, আমি লবণ খুব কম খাই, তো হচ্ছে এই জন্য আমি লবণটা কমই দিয়েছি। আর এমনিও এতে কিন্তু লবণ আছে, যার জন্য হচ্ছে বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। তো আমি হচ্ছে ভাজিটা করে নিচ্ছিলাম সুন্দরভাবে। আর হচ্ছে ওইদিকে আবার মেয়েকে রেডি করাচ্ছি, ছেলেকে হচ্ছে নাস্তা খাওয়াচ্ছিলাম। কী করব বলেন, ব্যস্ত মানুষ, সময় নাই। আর এরপর হচ্ছে মাদ্রাসায় যাব মেয়েকে নিয়ে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে সব কাজ গুছিয়ে রেখে গেলে আমার আইসে একটু মনে করেন কি পাঁচ মিনিট রেস্ট নিতে পারি, না হলে এসে দৌড়াই ঝাঁপাই সব কিছু করতে করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। আর এই জন্য হচ্ছে কিছুটা কাজ সকালবেলা ভোরে উঠে আমি কাজ শুরু করে দিই, বুঝছেন, না হলে আমার আর সময় খোলায় না। তো এইভাবেই আসলে আমার দিনগুলা যায়, আর এভাবেই আমাকে করতে হয়, কারণ আমার ছোটো বাচ্চা আছে, বাসায় আসার পরে হচ্ছে মাদ্রাসা থেকে আসার পরে ওদেরকে গোসল করানো, খাওয়ানো, বা ওদের হচ্ছে বিভিন্ন রকম কাজ কাম, ওদের তো মনে করেন খেলনাই গোছাইতে গোছাইতে এক ঘন্টা লেগে যায়। ওরা সারাদিন শুধু খেলনা দুই ভাই বোনে এখানে ওখানে ফেলে রাখে, এই গাড়ি নিয়ে খেলবে, এই ঘোড়া নিয়ে খেলবে, এই এই নিয়ে খেলবে, মানে ওদের মানে সারাক্ষণ থাকেই কিছু না কিছু। তো এগুলো আসলে গোছাইতে গোছাইতে হচ্ছে সময় চলে যায়। তো এভাবেই হচ্ছে আজকে সাধারণ দিনটা আপনাদের সাথে সাধারণভাবেই হচ্ছে সেলিব্রেট করলাম, দেখাইলাম হচ্ছে আপনাদের সাথে আমার সাধারণ দিন আমি কি করি না করি সেটাই দেখাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া ভালোবাসায় আমাকে মনে রাখবেন আর আমার পাশে থাকবেন, এটাই আশা রাখি।